আসসালামু আলাইকুম, Akash Vlogs থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ মিরপুরের এখানে বৃষ্টি শুরু হয়েছে এইমাত্র, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ বাতাস এবং বৃষ্টি, সাথে বৃষ্টি সাথে বৃষ্টি হচ্ছে, দেখতেই পারতেছেন দর্শক। আপনারা দেখতেই পারতেছেন বৃষ্টি হচ্ছে মিরপুরের এখানে। আপনারা যে যেখান থেকে দেখছেন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, প্রচুর। দেখেন দর্শক, প্রচুর পরিমাণ ঝড় হচ্ছে এবং সাথে বৃষ্টি, দেখতেই পাচ্ছেন দর্শক। আকাশ ঝিলকাচ্ছে, দেখেন দর্শক। যারা যারা আমার চ্যানেলটা কি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আপনিও দেখেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিন। আপনাদের আশেপাশে কোথাও বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং সাথে ঝড়, দেখেন দর্শক, দেখতেই পাচ্ছেন দর্শক। আপনারা যদি স্বচক্ষে না দেখেন তাহলে দেখ বুঝতে পারবেন না আসলে পরিস্থিতিটা কি আসছে। প্রচণ্ড পরিমাণ, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে এবং ঝড়। যারা যারা আমার এই চ্যানেলটাকে দেখছেন তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আপনারাও দেখেন, অন্য কাউকে দেখার সুযোগ করে দিন। প্রচুর পরিমাণ ঝড় এবং বৃষ্টি হচ্ছে। আপনাদের আশেপাশে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এখানে বৃষ্টির কারণে দাঁড়ানো যাচ্ছে না এবং প্রচণ্ড বাতাস। দর্শক, কি পরিমাণ যে বৃষ্টি নামতেছে তা বলে বোঝাতে পারবো না। যে দেখেন প্রচণ্ড পরিমাণ বৃষ্টি টোটালি। দেখেন আকাশ অলরেডি এখনো ঝিলকাচ্ছে, প্রচুর পরিমাণ বৃষ্টি, প্রচুর। এতক্ষণ তো ঝড় ছিল, আল্লাহর রহমতে একটু বাতাসটা কমছে, কিন্তু ঝড় অতিরিক্ত ছিল, কিন্তু এখন একটু কমছে, বৃষ্টি আছে এবং আকাশ ঝিলকাচ্ছে। দেখেন যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনিও দেখেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিন। আর আপনারা অবশ্যই এই বজ্রপাতের সময় সবাই সতর্ক থাকবেন। সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, অবশ্যই সবাই সতর্ক থাকবেন। দেখেন প্রচুর পরিমাণ বজ্র মেঘ, আকাশ জিলকাইতেছে, মাঝে মাঝে ধীরিম ধীরিম করে পড়ে। আপনারা অবশ্যই নিরাপদ জায়গায় থাকবেন। দর্শক, প্রচণ্ড পরিমাণ বজ্রপাত হচ্ছে, দেখতেই পাচ্ছেন আকাশ ঝিলকাচ্ছে। আল্লাহর কাছে প্রার্থনা করি কারো যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়। মিরপুরের এখানে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি এবং ঝড়, সাথে বজ্রপাত। আল্লাহর কাছে প্রার্থনা করবো যে কারো যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়। যারা যারা আমার এই চ্যানেলটাকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারাও দেখেন, অন্য কাউকে দেখার সুযোগ করে দিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ইনশাল্লাহ ভালোই বৃষ্টি হচ্ছে মাশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন দর্শক, আকাশে এখনো ঝিলকাচ্ছে, বাতাসের কারণে থাকা যাচ্ছে না। দর্শক, উপরে প্রচুর পরিমাণ ঝড় হচ্ছে, দেখেন আপনারা, প্রচণ্ড পরিমাণ। আল্লাহর কাছে চাইব কারো যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়, এটাই আল্লাহর কাছে প্রার্থনা। আপনারাও দোয়া করবেন কারো যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়, কোনো মানুষের প্রাণহানি যাতে না ঘটে। আপনারা সবাই অবশ্যই দোয়া করবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। প্রচণ্ড ঝড় হচ্ছে, প্রচণ্ড, মিরপুরের এখানে প্রচণ্ড, দেখেন।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।